সেদিনকে ছিল আমার দিদির ফ্ল্যাটে গণেশ পুজো, আর গণেশ পুজোর পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
টান দিয়ে দে এদিকে।
এর নাম চুটকি, এর নাম চুটকি, এর নাম কি?
আছে।
আগুন ছড়িয়ে যাবে।
ও ভাই, লাইটারটা দাও তো।
তোমার একটা ক্লিপ দিলে তো ভালো হতো, চুলটা খুলে আর কখন আর গোটা কাটতে বসে গেল।
বলো। এ তো পুজো এই তো পড়লো, এই তো আমার বাড়ির পুজোটা
দেখবে একটুখানি ওই।
Heavy heavy.
নমো সূর্যায় নমো নমঃ। প্রজ্বলিত বনস্পতে দীপায় সূর্যায় নমো নমঃ। প্রজ্বলিত পুষ্পে ওম নমো শ্রী শ্রী জয় চণ্ডিকা বৈ নমো নমঃ। এতৎ পাদং জলম ওম নমো চণ্ডিকা বৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো চণ্ডিকা বৈ নমো নমঃ। একভাগং অক্ষতঞ্চ প্রচণ্ড ফলরাশি।
কোথায় মাসি আসবে এদিকে?
ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরম তৎসদুদ্ধ ভাদ্রমা।
দেখো তো মাসি, এটা সাদা প্লাস্টিক। এ মামা,
কই দেখেছো তুমি পুজো হচ্ছে, মাম্মামের কাছে যাবে?
হ্যাঁ না মামুনি,
এদিকে তাকা, এদিকে তাকা।
তা ঠাকুর মশাই
শান্ত।
কে?
ওরে বাবা।
এই দিগো, আরো দে, আরেকবার দে।
চলে এসো, হয়ে গেছে। বাহ। হ্যাঁ, আরে মোড়ল।
আচ্ছা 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 আচ্ছা।
চোখ জ্বলে গেছে।
চলে এসো, চলে যা।
হচ্ছে।
এটা জানি।
দাঁড়াও না, আমি তো লাইটার পাচ্ছি না।
এইখানে দিন, এইখানে এইখানে ঘুরিয়ে দিন, ঘুরিয়ে ঘুরিয়ে দিন, কিচ্ছু হবে না। বড় হাত
বড় আনতাম।
মাসি তো দুধ চায় নয় লিখা, তাহলে তোমাকে প্রথমে দেয়নি কেন?
ঠিক আছে, আমার দরকার নেই, ঠিক আছে।
ভুলেই গেছে।
এখন একটা এটা 25
না না বাবা, তো এইটাই শেষ হবে না। ও মা, ও মাসি, ঝুলি দিদিকে একটা দাও, তাহলে ওইখানটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসবো। কি আছে কি আছে কি?
পুজো কমপ্লিট হওয়ার পর আমি চলে গেছিলাম মাঠে। সেদিনকে আমাদের ছিল খুঁটি পুজো, তাই খুঁটি পুজো উপলক্ষে সবাই বড় থেকে ছোট সবাই প্রায় ওখানে উপস্থিত ছিল।
শুনতে পাচ্ছে না।